বাদশা মহোদয়, মুসলমান সেনারা শুধুমাত্র বিজয়ের জন্য যুদ্ধের ময়দানে যায় না। মুসলমান সেনারা যুদ্ধের ময়দানে যায় শাহাদাত অর্জন করার জন্য, শহীদ হওয়ার জন্য। মুসলমান সেনারা যুদ্ধের ময়দানে যায় নিজের জীবনকে বিলায় দেওয়ার জন্য। এই কারণে মুসলমান সেনারা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে যতক্ষণ পর্যন্ত তাদের শরীরের ভেতরে রূহ থাকে, দেহ থাকে, তাদের শরীরের ভিতরে আত্মা থাকে, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে। আর আমাদের সেনারা পরাজয়ের কোনো ঘ্রাণ পাইলেই মাঠ ছেড়ে পালায়ন করে। এই জন্য মুসলমানের সেনারা চতুর্দিকে বিজয় লাভ করে। সুবহানাল্লাহ। জানেন আপনারা সেই নিয়ামতের নাম কি? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে কোনো না কোনো একদিন, শুধুমাত্র এই কালেমা পাঠের কারণে, বিশ্বাসের সাথে এই কালেমা পড়ার কারণে সে জান্নাতে প্রবেশ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র কালেমার কারণে সে জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে সে জান্নাতে যাবে। জান্নাত এত দামি নিয়ামত, এত দামি নিয়ামত, এত দামি এক সম্পদ জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই কালেমার কারণে যে ব্যক্তিকে জান্নাত দিবেন, সেই ব্যক্তির জান্নাতটাও হবে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। 10টা পৃথিবীর সমান হবে জান্নাত। আর ওই জান্নাত এত দামি নিয়ামত হবে, যেই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কালেমা পড়ার কারণে জান্নাত দিবেন, ওই নিয়ামতটা এত দামি হবে, সমস্ত পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয়, সমস্ত পৃথিবীর টাকা পয়সা, সমস্ত পৃথিবীর খনিজ সম্পদ, সমস্ত পৃথিবীর সম্পদ এক জায়গায় রাখা হয়, আর জান্নাতের একটা দরজা বা একটা জানালার একটা সিটকারি, জানালার একটা শিক, জানালার একটা শিক, ছোট্ট শিক, ওই শিকটা কেনার মতো সমস্ত পৃথিবীর সম্পদ মিলায়াও দাম হবে না। সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত কত দামি নিয়ামত, যে জান্নাত পৃথিবীর সমস্ত পৃথিবী দিয়া জান্নাতের একটা জানালার একটা শিক কিনা যায় না, সেই জান্নাত কত দামি সম্পদ, সেই জান্নাত কত দামি নিয়ামত। এই জান্নাত দিবেন আল্লাহ তাআলা কিসের বিনিময়? ইমানের বিনিময়। কিসের বিনিময়? ইমানের বিনিময়ে রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন। তবে হ্যাঁ, ইমানটা হতে হবে খালেস। ইমানের ভিতরে ভেজাল থাকতে পারবে না, ইমানের ভিতরে মুনাফিকি থাকতে পারবে না। ইমানটা হতে হবে খালেস, ইমানটা পাকা পুক্ত হতে হবে, ইমানের ভিতরে ভেজাল থাকতে পারবে না। যদি আপনার আমার ইমানের ভিতরে ভেজাল থাকে, ওই ইমান দিয়া জান্নাত পাওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার ইমানের পরীক্ষা যদি সামনে আসতো, তাহলে বুঝতাম কয়জন পরীক্ষার মধ্যে ফাঁস করতাম আর কয়জন ফেল করতাম। আপনি আমি ইমানের কারণে বেলালে হাবশির মতো জিহ্বার ভিতরে প্যারাগ লাগাইতে হয় নাই। আপনার আমার ইমানের কারণে খাব্বাব খুবাইবের মতো কষ্ট করতে হয় নাই। আপনার আমার ইমানের কারণে সুমাইয়ার মতো জীবন দিয়ে শাহাদত বরণ করতে হয় নাই। এই কারণে আমি মেয়ের মুহতারাম ভাইও, এই কারণে আমি আপনি ইমানের দাম বুঝি না, ইমানের মূল্য বুঝি না। যদি আমি আপনি ইমানের জন্য সামান্য পরিমাণ শরীরের রক্ত ঝরাইতাম, আপনি আমি ইমানের জন্য যদি একটা হাত আমার হারিয়ে ফেলতাম, একটা পা হারিয়ে ফেলতাম যুদ্ধের ময়দানে যেমন সাহাবীরা হারাইছেন, তাহলে বুঝতাম ইমানের দাম কেমন। কথা বলেন ঠিক কিনা? অনেক সাহাবীরা যুদ্ধ করতে গিয়া, জিহাদ করতে গিয়া তাদের হাত হারাইছেন, পা হারাইছেন, চক্ষু হারাইছেন। এমন ঘটনা হাদিসের ভিতরে নাই? আছে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে গেছেন, এক সাহাবীর চোখের মধ্যে তীর লাগছে, কাফিররা তীর মারছে চোখের মধ্যে, তীর মারার কারণে চোখটা নিচে পড়ে গেছে, উপরে পড়ে গেছে। সাহাবী আল্লাহর নবীর কাছে নিজের চোখটা জমিন থেকে কুড়ায় নিয়ে হাতে করে নিয়ে আল্লাহর নবীর দরবারে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, চোখটা আমার আপন জায়গায় সেট করে দেন। আল্লাহর নবী বললেন, রে সাহাবী, ধৈর্য ধরো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জান্নাতও চাই, আমার চোখও চাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বুঝতে পারলেন এই সাহাবীর আল্লাহর সাথে গভীর সম্পর্ক, আল্লাহর সাথে অন্যরকম সম্পর্ক। আল্লাহর নবী নিজে চোখটাকে নিয়ে বালিগুলা, ধুলাবালিগুলা সরাইয়া সাহাবীর চোখের মধ্যে সেট করে দিলেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার জান, যে আল্লাহর হাতে আমার প্রাণ, ওই রবের কসম করে বলছি, ওগো নবীজি, আগে আমি আমার এই চোখ দিয়ে যতটা দেখতাম এর চাইতেও আরো বেশি এখন দেখি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ছিলেন রোহানি ডাক্তার, আল্লাহর নবী ছিলেন জিসমানি ডাক্তার। শরীরের ডাক্তারও ছিলেন নবীজি, আবার রূহের ডাক্তারও ছিলেন নবীজি। শরীরের ডাক্তার কেমন ছিলেন একটা ঘটনা বললাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় যায় হিজরতের সাথী আবু বকর। গারে সুরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছেন 3 দিন 3 রাত। গারে সুরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী, সফরের সাথী আবু বকরকে সাপে দংশন করলো। সাপে দংশন করার পর আবু বকর ঝিমঝিমায়া বসে বসে কান্না করতেছেন। আবু বকরের চোখের পানি রসুলের গালের মধ্যে, গাল মুবারকের মধ্যে বেয়ে বেয়ে পড়ে। গরম পানি লাগতে আল্লাহর নবীর ঘুম ভেঙে যায়। আল্লাহর নবী বলেন, আবু বকর কেন কান্না করো? নিজের মাতৃভূমির জন্য কান্না করুনি? আবু বকর বলেন, না ইয়া রাসূলুল্লাহ, মাতৃভূমির জন্য কান্না করি না। কেন কান্না করো? সন্তানাদির জন্য মায়া লাগছে নি? বলেন, না, সন্তানাদির জন্য কান্না করি না। কেন কান্না করো আবু বকর? মা বাবার জন্য কান্না করনি? বলে, না, মা বাবার জন্য কান্না করি না। কেন কান্না করো? আবু বকর ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই গুহার ভিতরে যতগুলা গর্ত ছিল সবগুলা গর্ত আমি আবু বকর কোনো না কোনো কাপড়ের চিরা দিয়া, কাপড়ের টুকরা দিয়া বন্ধ করে দিয়েছি। একটা মাত্র ছিদ্র বন্ধ করতে পারি নাই। ওই ছিদ্রটার ভিতর দিয়ে আপনাকে সাপে দংশন করবে অথবা বিষাক্ত কোনো পোকা দংশন করবে বলে আমি আমার পাটা দিয়ে ওই গর্তটা বন্ধ করে রেখেছিলাম। ওগো নবীজি, ওই পায়ের মধ্যে বিষাক্ত এক সাপে আমাকে কামড় দিয়েছে, বিষের যন্ত্রণা সহ্য করতে পারছি না। আল্লাহু আকবার, বিষের যন্ত্রণা সহ্য করতে পারছি না, এজন্য কান্না করি গো নবীজি। আবু বকরকে নবীজি বলেন, এই আবু বকর কোথায় দেখাও? আবু বকর এবার পা দেখা দেয়। আল্লাহর নবী একটু মুখের লালা লাগাইয়া দেয়, সাথে সাথে বিষাক্ত সাপের বিষ সাথে সাথেই পানি হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি ছিলেন জিসমানি ডাক্তারও রোহানি ডাক্তারও। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন।
এই কোরআনকে আল্লাহ তাআলা মুমিনদের জন্য শিফা বানাইছেন। শিফা আমরা তো বিশ্বাস করি না, কোরআনকে বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতাম এত ডাক্তারের কাছে যাওয়া লাগতো না। সূরা ফাতিহা পরে ফু দিলে আল্লাহ তাআলা বিশ্বাসের সহিত যদি ফু দিত, বিশ্বাসের সহিত যদি ওই ফুটা আনতাম, তাহলে আমার আপনার শারীরিক রোগ আল্লাহ তাআলা ভালো করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন আমাদের জন্য শিফা, কোরআন আমাদের জন্য জিসমানি ঔষধ, রোহানি ঔষধ। এই কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। সুতরাং বলতেছিলাম, আমাদের ঈমানকে যদি পরীক্ষা করা হয়, আমরা শতকরায় হয়তোবা 99-98 জনই ফেল করে বসবো। আমাদের ঈমানের যদি পরীক্ষা করা হয়, ঈমানকে যদি যাচাই করা হয়, আমরা ধরা খেয়ে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে উনি যখন খেলাফতের মসনদে, তখন মুসলমানদের সাথে রোমদের সর্বপ্রথম মুখোমুখি যুদ্ধ হয়। এর আগে মুসলমানদের সাথে মুখোমুখি যুদ্ধ হয় নাই। দূর থেকে কাফিররা মুসলমানদের ভয়ে পালায়ন করেছে, চলে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমানদের সাথে কাফিরদের সর্বপ্রথম মুখোমুখি যুদ্ধ হয়। যখন দুই দেশ যুদ্ধ করে, দুই দেশ যখন যুদ্ধ করে, তখন এক দেশ আরেক দেশের সামরিক শক্তি সম্পর্কে জ্ঞাত হয় যে অমুক দেশের পার্শ্ববর্তী দেশের যাদের সাথে আমরা যুদ্ধ করতেছি তাদের সামরিক শক্তি কেমন, তাদের সেনাবাহিনী কত সংখ্যা আছে, তাদের ট্রেনিং কেমন, তাদের অত্যাধুনিক যুদ্ধাস্ত্র কি কি আছে, এগুলা জানা প্রত্যেকটা দেশের জন্য এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ করলে এগুলা জেনে তারপর যুদ্ধ করে। কথা বলেন ঠিক কিনা? এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রোম সম্রাট এক গোয়েন্দাকে পাঠাইলেন, তুমি মুসলমানদের কাছে যাইবা, গোয়েন্দা হিসেবে যাবা এবং গিয়া দেখবা মুসলমানদের কি কি যুদ্ধের অস্ত্র রয়েছে এবং মুসলমানদের যুদ্ধের সেনা কত রয়েছে, এই সম্পর্কে তুমি আমাকে বিস্তারিত ডিটেলস বলবা, বিস্তারিত আমাকে জানাবা। এবার ওই গোয়েন্দা গেল, গিয়া মুসলমানদের ভিতরে ঢুকে পড়লো, ছদ্মবেশে ঢুকে মুসলমানদের যাবতীয় সব কিছু ডিটেলস নিয়ে আসলো বাদশার দরবারে। এনে বলল, বাদশাহ মহোদয়, মুসলমানদের মধ্যে যা দেখলাম, যা বুঝলাম, সব তথ্য নিয়ে আসলাম। বলে কি নিয়ে আসলা? বলে মুসলমানদের ভিতরে আমাদের যে সৈন্য সংখ্যা রয়েছে, আমাদের যে যুদ্ধের অস্ত্র রয়েছে, মুসলমানদের কাছে এর 3 ভাগের 1 ভাগও নাই। সুবহানাল্লাহ বলবেন না?
আমাদের যে সেনা সংখ্যা রয়েছে মুসলমানদের কাছে সেই সেনা সংখ্যা 3 ভাগের 1 ভাগও নাই। বাদশাহ বললেন, তাহলে যাক, একদিক থেকে নিশ্চিন্ত হলাম যে তাদের সংখ্যা কম, আমাদের সংখ্যা বেশি। কাফেররা মনে করে যাদের সংখ্যা বেশি হয় তারাই মনে হয় যুদ্ধের মধ্যে জয় হয়, অথচ আল্লাহ তাআলা বলেন কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহর আদেশে অনেক অল্প সংখ্যক দল, কিছু সংখ্যক মানুষ বিশাল বাহিনীর সাথে যুদ্ধ করে বিজয় লাভ করেছে বিইযনিল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে এই বিজয় দান করেন। কথা বলেন ঠিক কিনা? কাফেররা মনে করে, রাখো খালি, কাফেররা মনে করে যাদের সংখ্যা বেশি তারাই বিজয়ী হয়, যাদের যুদ্ধাস্ত্র বেশি তারাই বিজয়ী হয়। এবার ওই লোকটা গোয়েন্দা বলল যে মুসলমানদের কাছে তেমন কোনো যুদ্ধের অস্ত্রও নাই, আমাদের কাছে যে অস্ত্র রয়েছে অত্যাধুনিক অস্ত্র, সেই অস্ত্রও তাদের কাছে নাই। রোম দেশ তখনকার সময়, বর্তমানে যেমন আমেরিকাকে দেখলে সারা পৃথিবী ভয় পায় না, এমন পরাশক্তি ছিল রোম দেশ। সেই দেশের সাথে যুদ্ধ হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের মসনদে। বাদশা বললেন, তাহলে মুসলমানরা চতুর্দিকে বিজয় লাভ করে, চতুর্দিকে শুনতেছি মুসলমানদের শুধু বিজয় আর বিজয়, কিসের দ্বারা মুসলমান বিজয় লাভ করে তোমরা আমাকে বলো। গোয়েন্দা বলল, বাদশা, আপনি তো মনে করেন যাদের সংখ্যা বেশি, লোক সংখ্যা বেশি তারাই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করে, আর যাদের অস্ত্র বেশি তারাই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করে। বাদশা মহোদয়, মুসলমানদের বিজয় লাভ করার একটা কারণ হচ্ছে আমরা তো শুধুমাত্র যুদ্ধের ময়দানে যাই, আমাদের বিজয়ের লক্ষ্যে যাই। যদি পরাজয়ের কোনো ঘ্রাণ পাই, আমাদের সেনা সৈন্যরা পালায়ন করে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে চলে আসে। আর মুসলমানের সেনা সংখ্যারা যতক্ষণ পর্যন্ত শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকে ততক্ষণ পর্যন্ত যুদ্ধের ময়দানে জিহাদ করতেই থাকে। সুবহানাল্লাহ। বাদশা মহোদয়, মুসলমান সেনারা শুধুমাত্র বিজয়ের জন্য যুদ্ধের ময়দানে যায় না, মুসলমান সেনারা যুদ্ধের ময়দানে যায় শাহাদাত অর্জন করার জন্য, শহীদ হওয়ার জন্য। মুসলমান সেনারা যুদ্ধের ময়দানে যায় নিজের জীবনকে বিলায় দেওয়ার জন্য। এই কারণে মুসলমান সেনারা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে যতক্ষণ পর্যন্ত তাদের শরীরের ভেতরে রূহ থাকে, দেহ থাকে, তাদের শরীরের ভিতরে আত্মা থাকে, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে। আর আমাদের সেনারা পরাজয়ের কোন ঘ্রাণ পাইলেই মাঠ ছেড়ে পালায়ন করে। এই জন্য মুসলমানের সেনারা চতুর্দিকে বিজয় লাভ করে। সুবহানাল্লাহ। বাদশা বললেন, তাহলে শোনো, এই যুদ্ধের মধ্যে আমাদের জয় হোক বা পরাজয় হোক, মুসলমানদের থেকে কিছু যুবক, কিছু মানুষকে জীবিত অবস্থায় আমার সামনে নিয়ে আসবা। আমাদের জয় হোক বা পরাজয় হোক, মুসলমানদের থেকে কিছু জীবিত অবস্থায় আমাদের কাছে নিয়ে আসবা। কথা শুনতেছেন আপনারা? জীবিত অবস্থায় কিছু মুসলমান ধরে আমার কাছে নিয়ে আসবা। যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে মুসলমানদের একটা জামাত কাফিরদের হাতে বন্দী হয়ে পড়ল। কাফিরদের হাতে বন্দী হয়ে পড়ল একটা জামাত। ওই জামাতের আমির যিনি নেতা ছিলেন, নেতা বানিয়ে পাঠিয়েছিলেন, ওই সাহাবীকে বাদশার দরবারে হাজির করা হলো। বাদশা মহোদয় জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা। বাদশা জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? বলে, আমার বয়স 20 বছর। কত বছর? সুবহানাল্লাহ বলবেন না? 20 বছর বয়স, যুদ্ধের কমান্ডার। 20 বছর বয়সে যুদ্ধের কমান্ডার। আর আপনার আমার সন্তান 20 বছর বয়সে যুদ্ধের কমান্ডার হবে তো দূরের কথা, নিজের পায়ে দাঁড়াইতেও পারে না, বিয়া করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? 24 বছর বয়স যুবকের যদি বলেন বিয়ে করো না কেন, বলে নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই, এখনো বাবার ঠেঙ্গের উপর দাঁড়ায় আছি, আগে নিজের ঠেঙ্গে দাঁড়াই তারপর বিয়ে করব। এরকম কথা বলে না যুবকেরা? রাগ করবেন না বাবা, আপনার আমার সন্তান যুদ্ধের কমান্ডার হবে এই বয়সে। বিবাহ করতে যেই প্রজন্ম ভয় পায়, সেই প্রজন্ম নিজের সতীত্ব রক্ষা করবে কিভাবে? সেই প্রজন্ম যুদ্ধের ময়দানে কমান্ডারগিরি করবে কিভাবে? কথা বলেন ঠিক কিনা? বাদশা জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? বলে 20 বছর। 20 বছর বয়স, এত অল্প বয়স, যুদ্ধের কমান্ডার বলে আমিরুল মুমিনিন নিযুক্ত করে পাঠিয়েছেন। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, এ আব্দুল্লাহ, তুমি ঈমান ছেড়ে দাও, তোমাকে আমার এই সম্পত্তি অর্ধেক সম্পত্তি দেওয়া হবে, আমার রাজত্বের অর্ধেক দেওয়া হবে, সুন্দরী সুন্দরী রমণীর সাথে বিবাহ দেওয়া হবে, এই রাজত্বের অর্ধেক তোমার নামে লিখে দেওয়া হবে। দেখেন ঈমানের কেমন দাম, ঈমানের কেমন মূল্য। দেখেন শত কোটি টাকার লোভে পড়েও ইমান বিক্রি করে নাই। আর আপনার আমার ইমান একটা ছাগল দিয়া, একটা গরু দিয়া, 5 কেজি তেল 10 কেজি চাউল দিয়া বিক্রি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? পার্বত্য অঞ্চলগুলোতে যাবেন, গিয়ে দেখবেন অনেক নারী অনেক পুরুষ বিভিন্ন প্রকারের এনজিওদের কাছে নিজেদের ইমান বিক্রি করে দিচ্ছে। এনজিওরা তাদেরকে তেল দেয়, এনজিওরা তাদেরকে ডাল দেয়, এনজিওরা তাদেরকে গরু দেয়, ছাগল দেয়। এগুলার বিনিময়ে বোকা মুসলমান তাদের জীবনের সবচাইতে দামি সম্পদ ইমানটা বিক্রি করে দেয়। এমন বোকা মুসলমান আছে না নাই? অথচ সে জানেও না যে এই ইমানের দাম পৃথিবীর কোনো কিছু দিয়ে হতে পারে না। এই ইমানের মূল্য আগেই বলেছি, এই ইমান।